নিকট উপস্থাপন করা হয়। শাবান মাসে বান্দার আমলনামা আল্লাহর নিকট উপস্থাপন করা হয়, এটা একটা হাদিস শরীফ। আবার আরেকটা হাদিস শরীফ পাবেন যে বান্দার আমলনামা প্রতিদিন আল্লাহর সামনে পেশ করা হয়। তিন নম্বর আরেকটা হাদিস শরীফ পাবেন মিশকাত বুখারী মুসলিম সহ, ওই হাদিসের মধ্যে নবীজি ইরশাদ করলেন, তুরাদু আমালুন নাস আমালু উম্মতি, আমার উম্মতের আমলনামা পেশ করা হয় সপ্তাহে দুই দিন, সপ্তাহে দুই দিন, ইয়াউমুল ইসনাইন ইয়াউমুল খামিস, সোমবার এবং বৃহস্পতিবার। সুবহানাল্লাহ বলে, সোমবার এবং বৃহস্পতিবার, সোমবার এবং বৃহস্পতিবার সপ্তাহে দুই দিন বান্দার আমলনামা আল্লাহর সামনে উপস্থাপিত হয়। তাহলে কয়টা হাদিস শরীফ পেলাম? তিনটা। একটা হচ্ছে শাবান মাসে বান্দার আমলনামা আল্লাহর সামনে পেশ করা হয়, আরেকটা হচ্ছে দৈনিক আমলনামা পেশ করা হয়, আরেকটা হচ্ছে সপ্তাহে দুই দিন আমলনামা পেশ করা হয়। আমাদের মনে রাখতে হবে তিনটা হাদিস শরীফ একটার সাথে আরেকটা সাংঘর্ষিক নয়। সুবহানাল্লাহ বলে, একটার সাথে একটা হাদিসের সাথে আরেকটা হাদিসের সাংঘর্ষিক নয়। প্রতিদিন বান্দার আমলনামা প্রতিটি মুহূর্ত আল্লাহর সামনে পেশ হয়, এটাও সত্য। সপ্তাহে দুই দিন আল্লাহর সামনে বৃহস্পতিবার সোমবার পেশ হয়, ওটাও সত্য। বছরে একবার শাবান মাসে বান্দার আমলনামা বার্ষিক রিপোর্ট, বার্ষিক বার্ষিক রিপোর্ট কেনা বছরে একবার পেশ করা হয়, ওটাও সত্য। যেটা বলুন সুবহান। একটা হচ্ছে দৈনিক রিপোর্ট, আর একটা সাপ্তাহিক রিপোর্ট, আর একটা বার্ষিক রিপোর্ট। দৈনিক প্রতিবেদন সারাদিন চব্বিশ ঘন্টায় আপনার আমার আমলনামা যা হয়েছে অডিও ভিডিও রেকর্ডিং ফেরেশতারা করেছেন, রেজিস্টার করেছেন, মেনটেন করেছেন, সকল রেজিস্টার আল্লাহর সামনে দৈনিক পেশ করা হচ্ছে। সুবহানাল্লাহ বলে। আল্লাহ তিনি ইরশাদ করে দিলেন, মিশকাত বুখারী মুসলিমের মধ্যে পাবেন, তোরা তো আমার উম্মতি, আমার উম্মতের আমলনামা সোমবারে বৃহস্পতিবারে আল্লাহর সামনে নবীর সামনে, আমি নবীজির সামনে প্রথমে পেশ করা হয়। আমি যখন দেখি আমার উম্মতের আমলনামার মধ্যে ফিহি খয়র, ভালো কাজ দেখি, আমার উম্মতের আমলনামার মধ্যে নেক কাজ দেখি, সৎকর্ম দেখি, ভালো আমল দেখি, সাথে সাথে আমি আল্লাহর সামনে শুকরিয়া করে বলি আলহামদুলিল্লাহ বলি, শুকরিয়া করে আল্লাহর সামনে আমি শুকরিয়া আদায় করি, আল্লাহ আমার উম্মত তোমার আমলনামা তোমাকে ভালোবেসেছে, তোমাকে মহব্বত করেছে, নেক আমল করেছে। আবার যদি আমি রাসূলুল্লাহ দেখি বান্দার আমলনামার মধ্যে অনৈতিক কাজ, হারাম কাজ, শয়তানি কাজ, পাপের কাজ, গুনাহের কাজ, আমি রসুল সাথে সাথে আস্তাগফারতু আল্লাহর সামনে ইস্তেগফার করি, ক্ষমা চাই উম্মতের জন্য। জোরে বলুন সুবহান। আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাজারে শায়িত অবস্থায় উম্মতের জন্য প্রতি সপ্তাহ আমার কাছে আমলনামা পেশ হলে আমি আল্লাহর সামনে উম্মতের জন্য ইস্তেগফার করি, নেককার উম্মতের জন্য প্রশংসা করি, আর বদকার উম্মতের জন্য ইস্তেগফার করি। এবং সেই সোমবার বৃহস্পতিবার আমি রাসূলুল্লাহকে প্রথমে ফাইলটা দেখানো হয়, সকল উম্মতের ফাইল আমলনামা সাপ্তাহিক রিপোর্ট প্রথমে নবীজির দরবারে পেশ করা হয়। সুবহানাল্লাহ বল। আল্লাহ নবী ইরশাদ করলেন, আমার সামনে পেশ হলে ওই ফাইলটা আমি দেখে যাচাই বাছাই করে নিরীক্ষণ করে আল্লাহর সামনে সুপারিশ করে আল্লাহর দরবারে পাঠিয়ে দিই। আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ফাইলে আমার স্বাক্ষর থাকে, অর্থাৎ আমার সুপারিশ থাকে, ওই ফাইলখানা বিনা দ্বিধায় আল্লাহর দরবারে কবুল হয়ে যায়। জোরে বলুন সুবহান। তাহলে বলেন এই হাদিসখানা সহিহ সনদের রাওয়ায়াত, এটাও সত্য। বান্দার আমলনামা সোমবার বৃহস্পতিবার আল্লাহর সামনে পেশ করা হয়। তাহলে সেই হাদিসের মধ্যে বলা হলো শাবান মাস যেটা বলা হয়েছে ওটা হচ্ছে বছর একবার সারা বছরের রিপোর্ট আল্লাহর সামনে শাবান মাসে পেশ করা হচ্ছে। আর নবীজি ইরশাদ করলেন, আমি রাসূলুল্লাহ পছন্দ করি আমার আমলনামা যখন আল্লাহর সামনে যাবে আমি রোজাদার হালতে থাকতে পছন্দ করলাম। জোরে বলুন সুবহান। আল্লাহুম্মা সাল্লি আলা।